কাছাকাছি করছো? ওরে বাবা, স্কুল যাবা কখন? এই যে বাজার করে নিয়ে এসেছিলাম, ধরো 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 ধরো, এই যে রাখলাম।
দাও, দাঁড়াও।
ওরে বাবা, দেখো, এ পার্থ গামলা নিয়ে আয় তো, নিয়ে আয়। দেখো মাছ নিয়ে এসছি আর ওই শাক নিয়ে এসছি, ভালো শাক, ভালো শাক এনেছি, ভালো শাক, ভালো শাক, দেখো সুন্দর
আরে বাবা, কত কিছু নিয়ে এসছো। মাছ কি নিয়ে এসছো?
মাছ, দেখো না ভালো মাছ, আমরা খাই যে মাছ সে লোকে যা ভাবে ভাবুক, আমরা খাই যে মাছ সেই মাছ এনেছি।
কেন লোকে কি ভাবে?
ও অনেকে বলে চ্যাং মাছ খায়, এ খায় ও খায়, ওইটা চ্যাং মাছ, ওই ল্যাঠা মাছ, ওইগুলো হচ্ছে ওই ওলকপি দিয়ে খাবো বলে তরকারি। আর ওর মধ্যে দেখো প্যাকেটের মধ্যে কি আছে সেটা ঢালো।
এটা রুই,
রুই, জ্যান্ত রুই, পুরো জলে তাজা ছাড়া ছিল।
হুম
এবং হচ্ছে তোমার 200 টাকা করে নিয়েছে।
হ্যাঁ,
তোমার 1.5 কিলো মাছ আছে ওখানে। আজকে একটু বেশি করে মাছ আনলাম, কারণ দর্শকরা বলে যে মাছ কি দিয়ে। দেখো তেল আছে একটার মধ্যে, দেখো তেলটা ফ্রেশ, আরও আছে ওই দেখো।
তেলটা বেগুন।
আর এর শাক আছে, এর মধ্যে ভালো শাক আছে দেখো।